হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে প্রত্যেকে স্বাগতম। ফ্রেন্ডস, গত পর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কীভাবে যারা বিশেষ করে নতুন TikTok ইউজার রয়েছেন তারা খুব সহজে তাদের প্রত্যেকটা ভিডিওতে হিউজ পরিমাণ একটা ভিউজ জেনারেট করে নিতে পারবেন। অ্যান্ড গাইস, তারই ধারাবাহিকতা আপনাদের অনেক অনেক রিকোয়েস্টের কারণে আজকে ভিডিওটি তৈরি করা, সেটা হচ্ছে কীভাবে খুব সহজে আপনি TikTok-এর ভিডিওগুলো লাইক, অর্থাৎ প্রত্যেকটা ভিডিওতে আমরা জানি আসলে লাইক জেনারেট হলে কিন্তু আপনার আইডিতে লাইকগুলো অ্যাড হয় এবং একটা হিউজ পরিমাণ আসলে প্রফেশনাল মোডে চলে যায় এবং ওখান থেকে খুব সহজে আপনি কিন্তু চাইলেই আপনার আইডিটি আরও একটু প্রো লেভেলে নিয়ে যেতে পারেন। সো গাইস, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে প্রত্যেকটা আপনার TikTok-এর ভিডিওতে আপনি খুব সহজে লাইক বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য যে কাজটি করতে হবে, ফার্স্ট অফ অল আসার পর এখানে সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনাকে লিখতে হবে সেই কাঙ্ক্ষিত যে সাইটটি রয়েছে সেটা কিন্তু লিখতে হবে। সো এখানে আমরা সার্চ বক্সের সার্চ টাইপ করব N R double E R. যখনই এটা লিখে সার্চ করব সেক্ষেত্রে অফিসিয়ালি যে আসলে সাইটটি রয়েছে যেখান থেকে আপনাকে মূলত আসলে এই লাইকগুলো জেনারেট করতে পারবেন এখানে চলে আসবে। এবং এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলোমেলো কিন্তু ফন্ট রয়েছে। এই ফন্টগুলো অবশ্যই সেকেন্ড যে এন্টার the world একটি নাম অপশন রয়েছে, এন্টার the word, এখানে কিন্তু আপনাকে সাজাতে হবে এবং লিখতে হবে এবং যেভাবে আছে ওভাবে হুবহু দেখতে পাচ্ছেন আমি যেভাবে আসলে লিখতেছি এখানে রয়েছে O W N E R and দেখতে পাচ্ছেন এখানে এই একটি অপশন টিকমার্ক, অবশ্যই এখানে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট যখন আপনি এখানে ক্লিক করবেন এরকম প্রসেসিং হবে এবং আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আবারও যে ইউজ নামে একটি ট্যাব পাবেন, জাস্ট ইউজ এই ট্যাবের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে ক্লিক করবেন আবারও একটু রিলোড হবে এবং আপনার সামনে এখানে কিন্তু একটা টাইমিং শো হবে। এটা সবসময় যে দুই মিনিট টাইমিং হবে এমনটা না, এখানে অনেক সময় ত্রিশ সেকেন্ড অথবা পঞ্চাশ সেকেন্ড কিংবা এক মিনিটও টাইমিং হতে পারে। সো গাইস, আমরা এখানে ধৈর্য সহকারে এই টাইমিং পর্যন্ত অপেক্ষা করবো এবং ভিডিওটি আপনাদের সামনে স্কিপ করে নিচ্ছি, প্লিজ ওয়েট। সো গাইস, দেখতে পাচ্ছেন টাইমিংটা প্রায় শেষের পথে এবং এখান থেকে আপনাদের জাস্ট দেখানোর জন্য টাইমিংটা যখন শেষ হবে অটোমেটিকলি কিন্তু রিডাইরেক্ট হয়ে আপনাদের সেই পূর্বের পেজটিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রিলোড হলো এবং পূর্বের যে পেজটি ছিল সেখানে কিন্তু চলে এসেছে। এবং এখানে আসার পর সেমভাবে এখানে ইউজ নামে যে অপশনটা রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন। যখন এখানে ট্যাপ করবেন আবার একটু প্রসেসিং হবে এবং প্রসেসিং শেষে আপনার সামনে কিন্তু নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এন্টার ইউরাল নামে একটি অপশন চলে এসেছে এবং এখান থেকে দেখানোর জন্য আপনাকে সরাসরি আমি TikTok-এ নিয়ে যাচ্ছি। এখান থেকে একটা আইডিতে আমরা প্রবেশ করলাম, এটা আমি জানি না কার আইডি। তো সামহাও এখানে দেখতে পাচ্ছেন যে আইডিটি যে কোনো একটা ভিডিওতে আমি প্রবেশ করবো এবং প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন তার এই ভিডিওতে আমি আবার একটু লক্ষ্য করলে দেখতে পারবেন তার এই ভিডিওতে কিন্তু মাত্র নয়টা লাইক রয়েছে এবং আপনাদের প্রুফ আকারে দেখাবো। এটা কিন্তু অলমোস্ট প্রায় চোদ্দো তারিখের একটা ভিডিও এবং মাত্র নয়টা আসলে লাইক রয়েছে। আবারও আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি, খুব সহজেই দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা জাস্ট এই ভিডিওটির লিঙ্কটি কপি করে নেব। জাস্ট লিঙ্কটি কপি করলাম এবং ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ইউআরএল একটি বক্স রয়েছে, সরি ফর that.
এখানে আসার পর জাস্ট এই বক্সে আপনি সেই ভিডিওটির এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, অবশ্যই সার্চ বক্সে ক্লিক করবেন এবং এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি লাইভ যে লাভ অপশন, অর্থাৎ এখানে লাইক দেওয়ার যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আবার একটু প্রসেসিং হবে, সরি এরকম যদিও অন্ডম পেজে নিতে নিয়ে যেতে পারে, তাই অবশ্যই অবশ্যই ব্যাক দিয়ে আবারও সেম ট্যাবটাতে অবশ্যই আপনাকে প্রেস করতে হবে এবং I success নামে একটি পপ আপ আপনার সামনে যখনই আসলে ভেসে আসবে তখন বুঝতে পারবেন যে আপনার এখানে যে কাজটি সেটা সুন্দরভাবে আসলে সফলভাবে হয়েছে। এবং এখান থেকে ব্যাগে আসবেন, ব্যাগে সাথে সাথে ব্যাগে আসবেন না, প্লিজ দয়া করে কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করবেন। যে টাইমিংটা দেওয়া হয়েছে এখানে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড, অবশ্যই আপনাকে কাম ডাউন এখানে ওয়েট করতে হবে। দেন আমরা আসলে TikTok অপশনে চলে যাবো বায়োতে, এবং যদি এখানে চলে যাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও আসলে নয়টা রয়েছে। তো নয়টা থাকাকালীন এখানে আবারও একটু লক্ষ্য করে দেখাই নয়টা রয়েছে। জাস্ট আমরা ব্যাগে আসবো, ব্যাগ থেকে একটু আইডিটা একটু রিফ্রেশ করবো। দেখতে পাচ্ছেন একটু আমরা রিফ্রেশ করলাম, রিফ্রেশ শেষে আবারও যদি সেই ভিডিওতে ক্লিক করি দেখেন নয়টা থেকে কিন্তু অলমোস্ট এখানে কিন্তু অবশ্যই অবশ্যই ছাব্বিশটা হয়ে গেছে এবং মাত্র কয়েকটা সেকেন্ডে। সেমভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার TikTok আইডিতে ভিডিওগুলোতে বিশেষ করে আপনি এভাবে লাইক আসলে জেনারেট করতে পারবেন হিউজ পরিমাণ একটা। সো গাইস, এই ছিল আমাদের আজকে ভিডিওটি। আশা করি নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।